হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল ছাদে চলে এসেছি আর গাছে জল দেওয়ার জন্য। তো চলো তোমাদেরকে আমার পুরো ছাদটা ঘুরে দেখাই। তো প্রথমে আমার চোখ পড়লো এই মালবেরিটার উপরে, তো আমি ভাবলাম একটু তুলে খেয়েই নিই, লোভ লাগছিলো যখন লোভটা সামলাতে পারছি না, তাই এটা ধুয়ে আমি এখন খাবো। তো খেয়ে দেখলাম ভালোই মিষ্টি, তাই জন্য দেখো গাছ পুরো ভর্তি হয়ে রয়েছে লাল লাল ফলে, কি দারুণ দেখতে লাগছে। তাই জন্য ভাবছি সব তুলেই নিয়ে যাই, কখন হনুমান চলে আসবে তাহলে ওদের পেটে চলে যাবে আর আমাদের পেটে আসবে না। কারণ আগের বছরের সব মালবেরিগুলো তো ওরাই খেয়েছে, প্রথম ফল ওরা খেয়েছে, যাই হোক ভালো ওরা খেয়েছে বলে এবছর এত বড় হয়েছে। কিন্তু ওরা ফল খায় তার সাথে সাথে পাতাও খেয়ে নেয়, কারণ মানুষ এখন এত গাছ কেটে ফেলছে ওদের খাওয়ার আর কিচ্ছু নেই। তা কী করবে এই ছাদ বাগান মানুষ, যেই কটা গাছ লাগায় সে কটাই ওরা খেয়ে যায়। বেশ আমরা অনেক হাতেগুলো দেখো অনেকগুলো হয়ে গেছে, আমি আর ধরতে পারছি না, যাই এগুলোকে রেখে আসি। তারপরে আর একটা জিনিস তুলবো, যেই গাছটা কয়দিন আগে দেখলাম ছোট্ট গাছ হয়েছে আর এখন দেখছি দুটো শিমও ধরে রয়েছে, তাই এই শিম দুটোকেও তুলে নিলাম। তারপরে তোমাদেরকে দেখাই যে আমি ফলের সাথে সাথে ফুলও তুলবো। তাই এদিকে কতগুলো নয়নতারা ফুটে রয়েছে সেগুলোকে তুলবো, নয়নতারা আর গাঁদা ফুল। এই নয়নতারাটা পুচুন্দির বাড়ির থেকে আনা, সেটার বীজ থেকে এটা হয়েছে, এটা থোকা নীলকণ্ঠ। আর এইদিকে গাঁদা ফুল দেখো, গরমের মধ্যেও গাঁদা ফুল ফুটছে এখনও, ভাবতে পারছো? আমার গাছ বাগানে অনেক অনেক গাছ আছে এগুলো শীতের, সেগুলো এখনও ফুটছে ফুল। তারপরে এদিকে একটা বেগুন হয়েছিল একটা লিকলিকে গাছে, তো সেটাকেও তুলে ফেললাম, কারণ হনুমানের পেটে যাওয়ার থেকে আমি তুলে ফেলাই ভালো। হনুমানের পেটে যাওয়ার থেকে সবথেকে বড় কথা এই বেগুনটা আর বেশি বড় হবে না, পেকে যাবে বীজগুলো। তারপরে এই দেখো আমার বিনস গাছটা কত বড় হয়ে গেছে। আর এদিকে না আমের মুকুল আসছে, জানি না আম হবে কিনা, যাই হোক। তারপরে এইগুলো রেখে আসি আগে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তারপরে চলে যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য একটা জিনিস। দেখো এই দিকে আমার লেবু ধরেছে, মালটা লেবু, ছোট্ট ছোট্ট এখনও ছোট রয়েছে, শিশু ওরা কেবল, মানে চারটে লেবু হয়েছে, সব কটা ছোট ছোট এখনও মার্বেলের মতো হয়ে গেছে। আর এদিকে দেখো, এই দেখো পাতি লেবুও ধরে আছে, তিনটে মতো ভেতরে ধরে আছে। আর আমি তো আগে একটা না দুটো তুলে নিয়ে গেছিলাম। তারপরে আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো এইটা হচ্ছে আমার আর একটা বরবটি গাছ। তো এই বরবটি গাছটা না অনেকটা বড় হয়ে গেছে, আর দেখো ছোট্ট ছোট্ট বরবটি আসা শুরু হয়ে গেছে। তারপরে দেখো এদিকে একটা জিনিস, জবা গাছে কতগুলো করি, আর এদিকে আম গাছের নিচে আমি লাগিয়েছি শশা গাছ, ওইখানেও দুটো শশা গাছ লাগিয়েছি। আর এদিকে বরবটি গাছটা তো দেখো কতটা নিচে চলে গেছে, দাঁড়াও তুলে দেখাই, এই দেখো। তো সব কটাতেই আশা করছি ভালো ফল হবে। আর স্ট্রবেরি গাছের সব স্ট্রবেরি তুলে নিয়েছি, আর এখন গাছ পুরো ফাঁকা। আর এই দেখো প্রজাপতি এসেছে, কেন বলো তো? কারণ ফুল আছে। তোমরা ভাবছো ফুল কোথায়? তো এইদিকে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছে। আর আম দেখো কত পড়েছে গাছ থেকে, সব পড়ে গেছে। এই যে আমার এই ফুলগুলোর জন্যে গন্ধে সব প্রজাপতিরা আসে। আর এইদিকে এই আঞ্জির গাছটার ফল কবে হয় তোমরা কি কেউ জানো? তাহলে একটু কমেন্টে জানিও তো আমাকে। এই গাছগুলোর নিচেও আমি শশা গাছ লাগিয়েছি। আর এইদিকে আতার ফল মানে সরি ফুল, এ এসেই যায় এসেই যায়, এইটুকুনি গাছে আমি বারবার ছিঁড়ে দিই, আবার আসে, কেন আসে কেন? আর এই দেখো ছোট্ট ছোট্ট শশা গাছগুলো সব লাগানো রয়েছে এর মধ্যে। তো ছাদে তো প্রচুর রোদ, আর আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।